আসসালামু আলাইকুম, সবাইকে Sultana's food korner এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আবারও একটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আসলে আজকের রেসিপিটা খুবই কুইক এবং ইজি একটা রেসিপি। তো সেই জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে হালকা ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি এখানে ভাজা ভাজা করতে করতে আমি সাইডে অন্য আরেকটি কাজ করে নেব। আজকে আমি যেহেতু এই রেসিপিটা শোল মাছ দিয়ে করব, ছোট সাইজের এখানে আমি শোল মাছ নিয়েছি। তো একটা বাটিতে আমি মিডিয়াম সাইজের দুইটা টমেটোকে মিডিয়ামভাবে একটু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তার মধ্যে দিয়ে দিচ্ছি শোল মাছগুলোকে, আর দিয়ে দেব হচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা নিয়েছি। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। আসলে আমরা সাধারণত রান্নায় যে মশলাগুলি ব্যবহার করে থাকি সেগুলি আমি এখানে দিব। আর এই মাছ মাখানোর সময় আমি এখানে ব্যবহার করব সরিষার তেল। পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু দিয়েছি সয়াবিন তেল, কিন্তু এই ম্যারিনেশনের সময় আমি কিন্তু দেব সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো একটি তেল দিয়েও করতে পারেন রান্নাটি। তো আমার কাছে যে কোনো ম্যারিনেট মানে যখন আমি চিকেন হোক বা মাছ হোক, আমি যখন এটা ম্যারিনেট করি তো চেষ্টা করি সেখানে একটু সরিষার তেল দেওয়ার, এতে করে আমার কাছে এটার ফ্লেভারটা খুব ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো এই সব মশলাগুলি দিয়ে এখন আমি মাছ এবং টমেটোটাকে একসাথে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছটাকে আমি এখানে মেখে কয়েক মিনিটের জন্য রেখে দিব রেস্টে। এদিকে আমার পেঁয়াজটাও হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না। পেঁয়াজটা আমার যখন এখানে মোটামুটি একটু ব্রাউন মানে হয়ে আসবে তখনই আমি এর মধ্যে যে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব, কারণ পরবর্তীতে আমি খুব একটা বেশি নাড়াচাড়া করব না। তো মাছগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে এই ভাজা পেঁয়াজের সাথে এটাকে হচ্ছে নাড়াচাড়া করে মানে মিশিয়ে নেব। এরপরে আমি যে বাটিতে হচ্ছে মাছগুলোকে মাখিয়েছি সেই বাটিতে যেহেতু মশলাগুলো লেগে আছে, তো সেই বাটিটা ধুয়ে জাস্ট অল্প একটু পানি আমি এখানে দিয়ে দেব, কারণ এই রেসিপিটা হচ্ছে খুব বেশি একটা ঝোল থাকে না, মাখা মাখা একটা ব্যাপার থাকে। তো হচ্ছে বাটিটা ধুয়ে জাস্ট অল্প একটু পানি আমি এখানে দিয়ে দিব। পানিটা দিয়ে জাস্ট একটু নেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব চার পাঁচ মিনিটের জন্য।
আসলে এই রেসিপিটা খুবই মানে কি বলবো, এটা এতটাই সহজ একটা রেসিপি। আর যেহেতু এখন আমরা কি বলবো যে কর্মজীবনে এতটাই ব্যস্ত অনেকে যে দেখা যায় সময় পায় না, হুম খেতে চাই বাট হচ্ছে দেখা যায় যে সেটা করার মতো সময় হয়ে ওঠে না আমাদের। তো সেই চিন্তা থেকে আজকে আমার এই রেসিপিটা শেয়ার করা। তো যাই হোক, পাঁচ মিনিট পর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে জাস্ট কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। আর এখন জাস্ট হচ্ছে খুবই আলতোভাবে এটাকে আমি মানে এই পর্যায়ে আসলে খুন্তি দিয়ে তেমন একটা নাড়ার প্রয়োজন পড়ে না। তো হালকা করে আমি খুন্তি দিয়ে যে দেখেন আমি কিন্তু খুব হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি, আর ফ্রাই প্যানটা একটু ঝাঁকে দিলেই হয়ে যায়। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়ে জাস্ট হচ্ছে দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দুই তিন মিনিট পরে আমি হচ্ছে আমার চুলাটাকে অফ করে দেব। তো এই তো রেডি হয়ে গেল আমার আজকের এই খুবই মজার এবং খুবই সহজ একটা মাছের রেসিপি। আর আপনারা চাইলে এখানে লেবু পাতাও ইউজ করতে পারেন। জাস্ট হচ্ছে লেবু পাতাটা দিয়ে আপনারা চুলাটা বন্ধ করে দেবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো আপনার বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে এটা কেমন লেগেছে। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে, মানে এটা এত চটজলদি হয়ে যায়, আবার স্বাদেও দুর্দান্ত হয়। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, সবাইকে আল্লাহ হাফেজ।